জাতীয় জনতা পার্টির বন্ধুগণ ও আমার উপস্থিত সাংবাদিক ভাইরা, আজকে আমরা এই প্রতিবাদ সভায় ভারতের বিরুদ্ধে দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। প্রথম কথা আমরা বলতে চাই যে বাংলাদেশের ফ্ল্যাগ তারা পুড়েছে, এটা সহ্য করার মতো ব্যাপার না। আজকে আমরা ধৈর্য ধারণ করছি, এটার অর্থ এটা নয় যে আমাদের শক্তিহীনতা। আমরা আমাদের দেশপ্রেম আছে, আমরা দেশের স্বার্থে জান দিতে পারি, জান নিতেও পারি। তারপরও আজকে এই অবস্থায় আমাদের দেশে কোন রকম অরাজকতা সৃষ্টি হয় নাই। আমিও অনুরোধ করব আমার ভাইদেরকে, কোন রকম উস্কানিমূলক বক্তব্য দেবেন না, কেউ শুনবেন না। আমি প্রশংসা করি আমার এই প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবকে, উনি গতকালকে যে সভাটা করেছেন, সকল ধর্মের লোকজনকে ডেকে ওদের মাধ্যমে বক্তব্য রেখেছেন, মতামত বিনিময় করেছেন। এটা খুব সুন্দর একটা উদ্যোগ ছিল। এভাবে আমরা আমাদের সম্প্রীতির প্রকাশ ঘটাইছে উনি, যেহেতু আমাদের জাতীয় জনতা পার্টির তরফ থেকে ওনাকে ধন্যবাদ। সাথে সাথে আমি বলবো যে অন্য অন্য রাজনৈতিক দল যারা আছে, তারা নিজ নিজ উদ্যোগে বক্তব্য রাখবেন, কিন্তু উস্কানিমূলক বক্তব্য দেবেন না, যাতে আমাদের দেশে অরাজকতা সৃষ্টি হইতে পারে। আজকে মোদী সরকারকে আমি একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। উনি মসজিদ ভাঙা শুরু করেছেন ভারতবর্ষে, কয়েকটা মসজিদ উনি শহীদ করেছেন। এখন আজমির শরীফে হাত দিয়েছেন। আজমির শরীফে আওরঙ্গজেব হাত দিয়েছিল বহু বছর পূর্বে, উনি ভাঙতে পারেন নাই। এই যে ভাঙতে পারেন নাই, এর কারণটা মোদী সরকারকে জানা দরকার। আজমির শরীফ ভাঙতে পারবেন না উনি। আমাদের এই বক্তব্যটা আছে যে আজমির শরীফ ভাঙা সম্ভব না ভারতবর্ষের জন্য। আর কোন ধর্মীয় যেমন গির্জা, প্যাগোডা, মন্দির, মসজিদ, এগুলিতে কেউ হাত দেওক, এটা আমরা চাই না, আমরাও দেব না। জাতীয় জনতা পার্টির পরিষ্কার বক্তব্য, এই বক্তব্যের মাঝে আমরা আমাদের কর্মসূচিও মিল রাখবো ইনশাআল্লাহ। আজকের মতো আমি এখানে শেষ করছি, আমি অসুস্থ। আল্লাহ হাফেজ।